তালুত ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা কোরআনে সূরা আল বাকারা আয়াত দুইশো ছয়চল্লিশ থেকে দুইশো একান্নতে বর্ণিত হয়েছে। এটি বিশদভাবে বর্ণনা করলে এর মূল বিষয়গুলো নিম্নরূপ। বনি ইসরাইল শত্রুদের হাতে পরাজিত হয়ে অবস্থা অত্যন্ত দুর্বিষহ হয়ে পড়েছিল। তারা আল্লাহর একজন নবীর, সম্ভবত শামুয়েল আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, আমাদের জন্য একজন নেতা মনোনীত করুন, যিনি আমাদের নেতৃত্ব দিবেন এবং আমরা শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করব। তবে নবী তাদের মনে করিয়ে দিলেন যে তারা অতীতেও এমন প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু যুদ্ধ শুরু হলে পলায়ন করেছিল। তারা অঙ্গীকার করল এবং তারা প্রতিজ্ঞা পূরণ করবে বলে প্রত্যাশা দিল। আল্লাহ তাআলা তালুতকে তাদের নেতা হিসেবে মনোনীত করলেন। তবে বনি ইসরায়েলের ধনী ও সম্ভ্রান্তরা এটা মেনে নিতে পারল না, কারণ তালুত ছিলেন সাধারণ কৃষক পরিবারের মানুষ। তাদের নবী ব্যাখ্যা করলেন যে আল্লাহ তাকে জ্ঞান ও শক্তি দিয়ে নির্বাচিত করেছেন। এছাড়া তালুতের নেতৃত্ব প্রমাণের জন্য এক দৃষ্ট নিদর্শন দেওয়া হয়। ফেরেশতারা একটি পবিত্র সিন্দুক নিয়ে আসে, যেখানে মুসা ও হারুন নবীর স্মৃতিচিহ্ন ছিল। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য একটি আশীর্বাদ। তালুতের নেতৃত্বে বনি ইসরায়েল যখন শত্রুদের বিরুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হলো, তখন তাদের জন্য আল্লাহ একটি পরীক্ষা নির্ধারণ করেন। এটি ছিল ধৈর্য, আনুগত্য এবং আল্লাহর প্রতি বিশ্বাসের পরীক্ষা। যাত্রাপথে তাদের একটি নদী পার হতে হয়। তালুত তাদের উদ্দেশ্যে ঘোষণা করেন, নিশ্চয় আল্লাহ তোমাদের পরীক্ষা করবেন একটি নদীর মাধ্যমে। যে কেউ এই নদী থেকে পানি পান করবে না, সেই আমার সঙ্গে সঙ্গী হতে পারবে। তবে যে কেউ এক চুমুক হাতে তুলে নেবে তার জন্য অনুমতি আছে। এই নির্দেশের উদ্দেশ্য ছিল সত্যিকারের বিশ্বস্ত এবং ধৈর্যশীল সৈন্যদের আলাদা করা। অধিকাংশ সৈন্য নির্দেশ অমান্য করে নদী থেকে পেট ভরে পানি পান করে, কিন্তু যারা তালুতের নির্দেশ মেনে মাত্র এক চুমুক পানি পান করল, তারাই তার সঙ্গে থেকে গেল। তালুতের অবশেষে এই ছোট দল বিশাল শত্রু বাহিনী জালুতের বাহিনীর মুখোমুখি হয়। অনেকেই হতাশ হয়ে পড়লেও তারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে বলল, আল্লাহর সাহায্যে ছোট দল বড় দলকে পরাজিত করতে পারে। এই যুদ্ধে দাউদ নামের এক তরুণ, পরে যিনি নবী হবেন, জালুতকে হত্যা করেন। দাউদ আলাইহিস সালামের সাহসিকতা ও আল্লাহর অনুগ্রহে বনি ইসরাইল বিজয়ী হয়। তালুতের সঙ্গে থাকা সৈন্যের সংখ্যা অল্প হয়ে গেল, কিন্তু তারা ছিল দৃঢ় বিশ্বাসী এবং আল্লাহর সাহায্যের উপর নির্ভরশীল। এর থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি আনুগত্য ও ধৈর্যের গুরুত্ব। আল্লাহ পরীক্ষায় টিকে থাকতে হলে ধৈর্য এবং নেতৃত্বের প্রতি আনুগত্য অপরিহার্য।